বাত ব্যথা কি?
হাড়, মাংস আর গিরা, এই তিনটা তন্তুতে যখন ব্যথা হয়, ফুলে যায় অথবা আড়ষ্টতা দেখা দেয়, তখন আমরা সেটাকে বলি বাত।
বাত আসলে কত ধরনের আছে?
বাতের মোট সংখ্যা হচ্ছে 692।
এগুলো কিভাবে নির্ণয় করতে হয়?
আমাদের একটা সুচিন্তিত ইতিহাস সংগ্রহ করতে হয়, তারপরে আমাদের রোগীর শরীর পরীক্ষা করতে হয়।
বাত থেকে কি মুক্তি পাওয়া যায় একেবারে?
অনেকগুলো বাত আছে যেগুলো আপনা আপনি ভালো হয়ে যায়, আর বেশ অনেকগুলো বাত আছে যেগুলো ভালো হবে না।
দর্শক, জেএমআই গ্রুপ প্রেজেন্টস টিবিএস ভালো থাকুন আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি তাওসিয়া তাজমিন। আমাদের আজকের আলোচনার বিষয় বাত ব্যথার চিকিৎসা। এ বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন Syed Atikul Haque, chief consultant, Green Life Centre for Rheumatic Care and Research. Sir, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগতম।
ধন্যবাদ,
স্যার, আমরা আজকে বাত ব্যথা নিয়ে কথা বলবো। আপনি আমাদের শুরুতে একটু বলবেন যে বাত ব্যথা কি, এটা কেন হয়?
অনেক ধন্যবাদ। বাত ব্যথা বলতে সচরাচর আমরা বুঝাই আমাদের শরীরের তিনটা তন্তু। আপনি জানেন যে অনেকগুলো তন্তুর সমন্বয়ে আমাদের শরীরটা গঠিত। একটা হচ্ছে হাড়, মাংস আর গিরা। এই তিনটা তন্তুতে যখন ব্যথা হয়, ফুলে যায় অথবা আড়ষ্টতা দেখা দেয়, তখন আমরা সেটাকে বলি বাত। যদিও এর মধ্যে একটু ব্যতিক্রম আছে, যদি এটা প্রচণ্ড আঘাতজনিত হয় তখন সেটার বাতের মধ্যে পড়ে না, তখন সেটা অর্থোপেডিশিয়ানদের বিষয় হয়ে যায়। আবার কখনো কখনো খুব বিরলভাবে এই তিন তন্তুর ব্যথা, আড়ষ্টতা বা ফুলে যাওয়া এগুলো ক্যান্সারের কারণে হতে পারে, তখনও সেটা আমাদের বাত বা rheumatology র অন্তর্ভুক্ত হয় না, তখন সেটা হয়ে যায় অনকোলজির বিষয়। তা আপনি আরেকটা প্রশ্ন করেছিলেন যে এগুলো কেন হয়।
জি,
এগুলো হওয়ার নানান কারণ আছে, যেমন একটা বয়সজনিত ক্ষয় তার থেকে হতে পারে, যারা একটা পেশায় শরীরকে একটা একঘেয়ে অবস্থানে দীর্ঘক্ষণ রাখতে বাধ্য হন, যেমন তাঁতি, তাদেরটাকে আমরা বলি পুনঃপৌনিক আঘাতজনিত বাত। আবার কিছু আছে প্রদাহজনিত বাত। সেই প্রদাহজনিত বাতের মধ্যে বলতে পারেন সবচেয়ে কমন হচ্ছে, মানে কমন ঠিক না, তবে সবচেয়ে সহজে বোঝানো যায় এমন হচ্ছে ইনফেকশনজনিত বাত, যেখানে সংক্রমণ হবে, একটা জীবাণু ঢুকবে হয়তো একটা গিরার মধ্যে অথবা মাংসের মধ্যে, তাতে সেখানে প্রদাহের সৃষ্টি হবে, জায়গাটা ফুলে উঠবে, ব্যথা করবে এবং আড়ষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে প্রদাহ। কখনো কখনো প্রদাহটা হয় কিছু দানার কারণে, যেমন একটা ইউরিক অ্যাসিড বলে একটা জিনিস আছে যেটা আমাদের জয়েন্টের মধ্যে কখনো দানার মতন দ্রবণ থেকে বের হয়ে দানা হয়, যেমন চিনির শরবত থেকে যেমন চিনি বের হয়ে আসতে পারে তেমন, তা তখনও তীব্র ব্যথা হয়, সেটাও বাত, সেটাকে আমরা বলবো প্রদাহজনিত, কিন্তু ইনফেকশন না, সেটা আমাদের শরীরের আভ্যন্তরীণ দানা।
সেটাও কি বাত?
আর 3 নম্বর যেটা সবচেয়ে কমন, ওইটাকে আমরা বলি অটো ইমিউন প্রদাহ। অটো ইমিউন বলতে বোঝায় আমাদের শরীরের আমাদের একটা ইনফেকশন প্রতিরোধ করার একটা সিস্টেম আছে, যেটাকে আমরা বলি ইমিউন সিস্টেম। এই ইমিউন সিস্টেমটা তার দায়িত্ব হচ্ছে বাইরের থেকে শত্রু ঢুকলে তাকে ধ্বংস করা অথবা তাকে অকার্যকর, নিষ্ক্রিয় করে দেওয়া। কিন্তু ইমিউন সিস্টেমও, আমাদের সব সিস্টেমেরই কিন্তু রোগ হয়। তা সেই ইমিউন সিস্টেম কখনো কখনো এমন একটা রোগে আক্রান্ত হয় যে সে ভুল করে আমাদের শরীরের তন্তুকেই শত্রু মনে করে আক্রমণ করে বসে। এইটাকে আমরা এই প্রক্রিয়াটাকে ইমিউন সিস্টেম নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গের উপর আক্রমণ করলে যে রোগগুলো হয় সেগুলিকে বলা হয় অটো ইমিউন রোগ।
আচ্ছা,
অটো মানে নিজের, ইমিউন মানে হচ্ছে এই প্রতিরক্ষা। তা এই ধরনের আমাদের গিরার মধ্যে ইমিউন সিস্টেমের আক্রমণের কারণেও প্রদাহ হতে পারে এবং এগুলিকে আমরা বলি অটো ইমিউন প্রদাহজনিত বাত। এবং এটাও ঠিক যে এগুলো দীর্ঘদিন থাকে, যেমন আগেরগুলো আমি যেগুলি বললাম দানা অথবা পুনঃপৌনিক আঘাত, এগুলোর বেশিরভাগই একটা পর্যায়ে আপনা আপনি ভালো হয়ে যায়।
জি।
কিন্তু অটোইমিউন প্রদাহজনিত বাতের বেশিরভাগ টাইপই দীর্ঘদিন ধরে চলতে থাকে। এই কারণে আমাদের সমাজে, আমাদের বিজ্ঞানে সবার মধ্যে বাত বলতে তার সবাই মনে করেন যে অটোইমিউন প্রদাহজনিত যে বাত সেগুলোকে বাত বলে প্রধানত গণ্য করা হয়।
আমাদের অনেকেরই ধারণা যে পায়ে ব্যথা, দীর্ঘদিন ব্যথা হলে এটাই বাত, আসলে কি তা তো না?
না, যে কোনো ব্যথা হলে বাত হবে না। যেমন ধরেন মাথা ব্যথাকে আমরা কখনো বাতের অন্তর্ভুক্ত বলবো না।
আচ্ছা। হুম।
পেটের ব্যথাকেও আমরা মানে বাতের জন্য হওয়াটা খুব বিরল, খুবই বিরল। পেটের ভিন্ন কিছু রোগ আছে। তা তেমনি কেউ যদি একজনকে আঘাত দেয়, বড় করে একটা জোরে আঘাত যে ব্যথা করলো, সেখানে কয়েকদিন থাকলো, পড়ে যে আঘাত পেলেন, সেগুলোকে আমরা বাতের অন্তর্ভুক্ত বলবো না।
হুম।
কিন্তু ওই যে আমি বললাম, যদি এমন হয় যে আমাদের গিরা, মাংসপেশি এবং আর হাড়, এই তিনটা স্ট্রাকচারে যখন ব্যথা হয় এবং সেই ব্যথাটা আকস্মিক বড় আঘাতজনিত না বা ক্যান্সারজনিত না, আমরা শুধু তখনই সেগুলোকে বাত বলবো।
জি। হুম। আচ্ছা, তাহলে লক্ষণগুলো কি শুধু গিরা বা মাংসপেশিতে ব্যথা হলে?
হ্যাঁ, মানে বাত বলতে আমরা প্রধানত, যদিও আমরা যখন বলি rheumatology বা বাত ব্যাধি বিদ্যা, তার মধ্যে অনেক রোগী অন্তর্ভুক্ত আছে, কিন্তু সবগুলোর কোর মূল বিষয় হচ্ছে ওই প্রক্রিয়াটা, ওই যেই রোগ, সেই প্রক্রিয়াটা অবশ্যই গিরা, মাংস বা আমাদের হাড়কে আক্রমণ করতে হবে এবং এই তিনটার কোনো একটায় ব্যথা, ফুলে যাওয়া বা আড়ষ্টতা তৈরি হবে।
জি। আচ্ছা স্যার, আপনি বিভিন্ন ধরনের বাতের কথা বললেন, বাত আসলে কত ধরনের আছে?
বাত হচ্ছে মোট আমাদের WHO একটা রোগের ক্লাসিফিকেশন সিস্টেম আছে, সেই অনুসারে বাতের মোট সংখ্যা হচ্ছে 692।
আচ্ছা, কমন বাত কোনগুলো?
কমন বাত হচ্ছে একটা অস্টিওআর্থ্রাইটিস, একটা কমন বাত, রিউমাটয়েড আর্থ্রাইটিস, তারপরে স্পন্ডাইলো আর্থ্রাইটিস, SLE, তারপরে সোরিয়াটিক আর্থ্রাইটিস, অস্টিও আর্থ্রাইটিস, এগুলো হচ্ছে কমন বাত।
এগুলো কিভাবে নির্ণয় করতে হয়?
এগুলো নির্ণয় করার জন্য আমরা তিনটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাই।
আলাদা আলাদা পরীক্ষা আছে?
একটা হচ্ছে আমরা রোগীর ইতিহাস গ্রহণ করি, তার ব্যথাটা কেমন, তারপরে ব্যথার ধরনটার উপর অনেক কিছু নির্ভর করে, তারপরে ওনার ব্যথা ছাড়া আরও অন্য কোনো উপসর্গ আছে কিনা সেগুলো আমাদের প্রায় জিজ্ঞেস করতে হয়। তার মানে আমাদের একটা সুচিন্তিত ইতিহাস সংগ্রহ করতে হয়। তারপরে আমাদের রোগীর শরীর পরীক্ষা করতে হয়, কারণ এক এক টাইপের বাত কিন্তু এক একটা জায়গাকে আক্রমণ করে, কাজে আমাদের রোগীর শরীরকেও পরীক্ষা করতে হয়।
আচ্ছা
আবার এটাও ঠিক আছে যে অনেক সময় অনেক বাত হচ্ছে এমন যে সে গিরাকেও আক্রমণ করে, আবার ফুসফুসকেও আক্রমণ করে, তার মানে আমাদের ফুসফুসকেও পরীক্ষা করতে হয়, হার্ট পরীক্ষা করতে হয়।
আচ্ছা,
তা এটা হচ্ছে পরীক্ষার ধাপ। এই ইতিহাস এবং রোগীর শারীরিক পরীক্ষা, এগুলোর ভিত্তিতে আমরা তিন চারটার মধ্যে সীমিত হয়ে যায় আমাদের ডায়াগনোসিস। আপনি বুঝতে পারেন যে একজন যখন ব্যথা নিয়ে আসবেন আমাদের কাছে, বাত ব্যথা নিয়ে, আমাদের মাথায় থাকবে 692টা, কিন্তু ইতিহাস এবং আমাদের যেই পরীক্ষা নিরীক্ষা করা শারীরিক, এগুলোর মাধ্যমে সেই তালিকাটা সংকুচিত হয়ে আসবে, বেশিরভাগ ক্ষেত্রে তিন চারটার মধ্যে চলে আসে।
জি,
এবং সেই তিন চারটার মধ্যে আসার পরে আমরা সেগুলো নির্ণয় করার জন্য ল্যাবরেটরি পরীক্ষা করাই। এটা এক একটা বাতের জন্য এক এক ধরনের পরীক্ষা আছে। আমরা সেই ল্যাবরেটরি পরীক্ষার মাধ্যমে আমরা ফাইনালি নিশ্চিত হই যে ওই তিন চারটার মধ্যে কে কোনটাতে আমার সামনে বসা এই মানুষটা আক্রান্ত হয়েছেন।
আচ্ছা, চিকিৎসাও কি আলাদা আলাদা স্যার?
চিকিৎসাও আলাদা, অনেক মানে অনেক কিছু কিছু বাতের জন্য কমন ওষুধ আছে, যেমন একটা ওষুধ হয়তো তিন চারটা বাতে কাজ করতে পারে, কিন্তু বেশিরভাগ বাতের জন্য ভিন্ন ভিন্ন চিকিৎসা।
বাতের চিকিৎসা কি শুধু ওষুধে নাকি ব্যায়াম করা যায় কি?
না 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 না, এটা আপনি আমাকে খুব জটিল প্রশ্ন করেছেন, কারণ আমাদের দেশের বেশিরভাগ মানুষই যখন আমরা এক ধরনের মানে চিকিৎসার জন্য একটা কম্প্রিহেন্সিভ প্যাকেজ যখন প্রদান করি, যে বলে দিই যে আপনার এই এই জিনিসগুলো করতে হবে, তার মধ্যে ব্যায়াম আছে, চলাফেরার ধরন আছে, বসার ধরন আছে, তার মধ্যে শারীরিক পরিচ্ছন্নতার বিষয় আছে, খাওয়া দাওয়ার বিষয় আছে, অনেকগুলো বিষয়।
হুম, খাদ্যাভ্যাসও কি আছে? আচ্ছা,
আমরা কখনো কখনো আমি আমার রোগীদেরকেও বলে থাকি যে বাতকে যদি আমরা আক্রমণ করতে চাই তাহলে আমাদের সবগুলো বাহিনীকে কাজে লাগাতে হবে। স্থল বাহিনী, নৌ বাহিনী, বিমান বাহিনী একযোগে আক্রমণ করতে হবে। সেই বাহিনীর মধ্যে অনেক বাতের জন্য বা বলতে পারেন বেশিরভাগ বাতের জন্য এক নাম্বার হচ্ছে ওষুধ, দুই নাম্বার হচ্ছে জীবনযাত্রার মান বা মানে জীবনযাত্রা, হ্যাঁ, লাইফস্টাইল পরিবর্তন, আর তার মধ্যে আমাদের ইয়ে আছে, যেমন মানে স্বাস্থ্য কতগুলো হাইজিনিক মেজার্স নেওয়ার কোনো কোনো প্রয়োজন আছে, আবার কতগুলোর জন্য আমাদের বলতে পারেন যে পরিচ্ছন্নতা, হয়তো দাঁত, এটা দাঁত টাত মাজা, ব্যায়াম, এই কতগুলো জিনিস সব কিছু মিলিয়ে যদি খাদ্য তালিকা, এই সব কিছু মিলিয়েই আমরা বাতকে আক্রমণ করি।
লাইফস্টাইলের যে আচ্ছা।
যদিও একটা জিনিস বুঝতে হবে যে আমরা যে আক্রমণ করব একজন রোগীর বাতকে, সেই আক্রমণের সেনাপতি কিন্তু রোগী নিজেই, মানে ওনারই কিন্তু সেগুলি মানতে হবে, ওনারই সেগুলি পরিচালনা করতে হবে আর কি।
হুম। আচ্ছা। স্যার, বাত থেকে কি মুক্তি পাওয়া যায় একেবারে?
আমাদের অনেকগুলো বাত আছে যেগুলো আপনা আপনি ভালো হয়ে যায়। যেমন ধরেন আমি যদি বলি ভাইরাসজনিত বাত, এটা আপনা আপনি ভালো হয়ে যাবে। জাস্ট যে কয়েকটা দিন রোগী ব্যথায় কষ্ট পাচ্ছেন সেই দিনগুলো রোগীকে ব্যথার ওষুধ খাওয়ানো, এছাড়া আমাদের আর কোনো দায়িত্ব নাই। আমরা জানি যে সেটা আপনা আপনি ভালো হবে। তারপরে আমাদের কতগুলো বাত আছে যেগুলো ওষুধ দিয়ে ভালো করে দেওয়া যায়, যেমন এমন কোনো ইনফেকশন, যক্ষাজনিত বাত, এটা আমাদের ওষুধ দিয়ে ভালো করতে হবে। অন্যান্য ব্যাকটেরিয়াল সংক্রমণজনিত বাত যদি হয় সেটাও আমাদের আপনার মানে অ্যান্টিবায়োটিক দিয়ে ভালো করতে হবে। আর বেশ অনেকগুলো বাত আছে যেগুলো ভালো হবে না, বা বলতে পারেন যে আমাদের ভালো করে দেওয়ার ওষুধ নাই, ভালো হবে না সেই কথাটা একটু ভুল, কারণ সেই বাতগুলোরও বেশিরভাগই কিন্তু কিছু কিছু রোগীর মধ্যে একটা স্বতঃস্ফূর্ত উপশম হয়ে যায়, আপনা আপনি ভালো হয়ে যায়।
আচ্ছা।
কিন্তু যতদিন পর্যন্ত স্বতঃস্ফূর্ত উপশম হচ্ছে না ততদিন ওষুধ এবং ব্যায়াম দিয়ে আমাদের রোগটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। তার মানে বলতে পারেন যে আমরা চিকিৎসক হিসেবে রোগ নিয়ন্ত্রণের জন্য রোগীকে পরামর্শ দিতে পারি, কিন্তু সেই পার্টিকুলার বাতগুলোর জন্য রোগটাকে আমরা ভালো করে দিতে পারি না। যদিও এটাও ঠিক যে সেই রোগটা আপনা আপনি ভালো হয়ে যেতে পারে।
স্যার, দীর্ঘমেয়াদী কেউ যদি বাতে ভোগে সেটা থেকে কি কোনো ধরনের প্রতিবন্ধকতা বা অন্য কোনো সমস্যা হতে পারে?
অবশ্যই বলতে পারেন যে এই সংক্রান্ত বেশ কিছু গবেষণা পৃথিবীর অনেক জায়গায় হয়েছে। সবচেয়ে বিখ্যাত যেটা সেটা হচ্ছে কানাডার অন্টারিওতে অনুষ্ঠিত হওয়া, এবং সেখানে দেখা গেছে যে রোগীদের দীর্ঘমেয়াদী অক্ষমতা, মানে কাজকর্মের যে সীমাবদ্ধতা, সেই অক্ষমতাটা কারো কারো ক্ষেত্রে মৃদু, হয়তো সামনের দিকে ঝুঁকে কিছু একটা তুলতে পারছেন না, এটা মৃদু।
জি, জি।
আবার কারো কারো ক্ষেত্রে এমন হয় যে তারা পুরোপুরি শয্যাবন্দী হয়ে যান, বিছানার মধ্যে আটকে যান, এটা সবচেয়ে তীব্রতর। তা এই ধরনের দীর্ঘমেয়াদী অক্ষমতার রোগ যাদের আছে তাদের শতকরা 40 ভাগের ক্ষেত্রেই কিন্তু কারণটা হচ্ছে বাত, কোনো একটা বাত ব্যাধি, বাতের রোগ।
আচ্ছা,
কাজেই বলতে পারেন যে মানে বাত ব্যাধি তো অবশ্যই একজন মানুষকে অক্ষম করতে পারে,
তাহলে যারা দীর্ঘমেয়াদী বাতে ভুগছেন তাদের অনেক কিছু মেনটেন করে চলতে হবে।
তাদের অনেক কিছু মানতে হয়। যেমন দীর্ঘমেয়াদী বাত যেগুলোর চিকিৎসা, আমি যদি বলি রিউমাটয়েড আর্থ্রাইটিস, এটা হচ্ছে দীর্ঘমেয়াদী অটোইমিউন প্রদাহজনিত বাতের প্রধান উদাহরণ। এই রোগের জন্য প্রধান চিকিৎসা ওষুধ, কিন্তু তার পাশাপাশি যেগুলো আছে যেমন ব্যায়াম করা, নিয়মিত ব্যায়াম, তারপরে শারীরিক মানে আপনার শুদ্ধাচার, যেমন হাইজিন মেনে চলা, এই জিনিসগুলো সবই করতে হবে। সব কিছুর সমন্বয় যদি একজন রোগী ভালোভাবে পালন করেন তাহলে উনি পুরোপুরি স্বাভাবিক জীবনই যাপন করতে পারেন। আজকাল আসলে রোগীরা স্বাভাবিক জীবনই যাপন করেন।
স্যার, আপনি রিউম্যাটিক আর্থ্রাইটিসের কথা বললেন, এর সঙ্গে অস্টিওপোরোসিসের পার্থক্য কি?
অস্টিওপোরোসিস কমপ্লিটলি ভিন্ন।
আচ্ছা।
রিউমাটয়েড আর্থ্রাইটিসটা হচ্ছে গিরায় গিরায় প্রদাহ, গিরায় ব্যথা হয়, গিরাগুলো ফুলে যায় এবং গিরাগুলো আড়ষ্ট হয়, আলটিমেটলি গিরাগুলো বাঁকা হয়ে যায়, বাঁকা হয়ে অনড় হয়ে যায়, মানে গিরাগুলোকে ভাঁজ করা বা সোজা করা এগুলো আর রোগীর নিয়ন্ত্রণের মধ্যে থাকে না, দেখতেও বাঁকা হয়ে যায়।
হুম। আচ্ছা।
এটা হচ্ছে এক ধরনের রোগ, আর এটা সার্বক্ষণিক ব্যথা থাকে রোগীদের। আর অস্টিওপোরোসিস হচ্ছে আমাদের হাড়গুলো তার ভিতর থেকে বলতে পারেন প্রধানত ক্যালসিয়াম লসের কারণেই হাড়গুলো ভঙ্গুর হয়ে যায়, হালকা, ঝাঁঝরা এবং ভঙ্গুর। কিন্তু যতক্ষণ পর্যন্ত একজন মানুষের এই অস্টিওপোরোসিসটা আছে, মানে ভিতরে হাড়গুলো ঝাঁঝরাই হয়ে আছে অথচ কোনো হাড় ভাঙেনি, ততক্ষণ কিন্তু তার কোনো ব্যথা নাই, মানে অস্টিওপোরোসিস একটা নীরব রোগ। কিন্তু যখন কোনো একটা কারণে, ছোটোখাটো আঘাতের কারণে যখন একটা হাড় ভাঙবে, তখন ওর একটা তীব্র ব্যথা হবে। এবং যাদের সিভিয়ার অস্টিওপোরোসিস থাকে তাদের বারবার এরকম হাড় ভাঙতে পারে। এই জন্য আমাদের অস্টিওপোরোসিস নীরব হলেও রোগীরা নিজের থেকে টের না পেলেও আমাদের তার চিকিৎসা করতে হয় এবং চিকিৎসা সারা জীবনই চালিয়ে যেতে হয়।
আচ্ছা স্যার, আপনি জানেন যে বাত নিয়ে অনেক মিথ আছে সমাজে, এই মিথগুলো কি এবং এগুলো কিভাবে দূর করা যায়?
অনেক অনেক এটা দূর করার দায়িত্বটা প্রধানত আপনাদের, মানে যেগুলোকে আমরা বলি গণমাধ্যম, মাস মিডিয়া, তাদেরই দায়িত্ব।
জি।
আমাদেরও কিছু দায়িত্ব আছে, কিন্তু বুঝতে পারেন যে আমরা কয়জনের কাছেই বা পৌঁছাবো। আমি একজন ডাক্তার, সারা জীবনে হয়তো সর্বোচ্চ 10,000 জন রোগীকে দেখব, তার মানে আমি বলতে পারেন যে বাংলাদেশের মোটামুটি প্রায় 4 কোটি পরিবারের মধ্যে আমি মাত্র 10,000 পরিবারের কাছে কিছু বার্তা আমি দিতে পারবো, তাও সেটা অসম্পূর্ণ হবে। কাজেই আমি বলবো যে এই ব্যাপারে সচেতনতা সৃষ্টি করার দায়িত্বটা হচ্ছে আমাদের চিকিৎসক সমাজে অবশ্য আমাদের দায়িত্ব আছে, আমাদেরও করতে হবে। তার সাথে মাস মিডিয়া, গণমাধ্যমগুলোর ভূমিকা আছে এবং সরকারেরও ভূমিকা আছে।
কিরকম মিথ আছে স্যার সমাজে?
মিথ হচ্ছে যেমন ধরেন আমি বলবো আমাদের একটা রোগ আছে গাউট। আপনি তো গাউটের কথা নিজে থেকেই আমাকে কিছু একটা বলেছিলেন। গাউট হচ্ছে আমাদের রক্তে যখন ইউরিক অ্যাসিড বেশি থাকে তখন ইউরিক অ্যাসিড জয়েন্টের ভিতরে একটা তরল পদার্থ আছে, তাকে আমরা বলি সাইনোভিয়াল ফ্লুইড।
জি জি
সেই ফ্লুইডের মধ্যে ইউরিক অ্যাসিডটা দ্রবীভূত অবস্থা থেকে বের হয়ে সলিড দানায় রূপান্তরিত হয় এবং তখনই ব্যথার অ্যাটাক হয়। এটাকে আমরা বলি, এটাই বলা হয় গাউটি অ্যাটাক। এখন এটাও ঠিক যে সমাজে অনেকেরই কিন্তু ইউরিক অ্যাসিড বেশি থাকে বিভিন্ন কারণে অকারণে,
জি, এবং এখন বোধহয় বেড়েও গেছে এই সমস্যাটা, অনেকেই বলে যে ইউরিক অ্যাসিড বেড়ে গেছে।
মানে হ্যাঁ বের হয়ে গেছে, কারণ আসলে ইউরিক অ্যাসিডটা আমাদের অতিপুষ্টির সাথে খুব বেশি জড়িত।
জি
আমরা যদি বেশি খাওয়া দাওয়া করি, বিশেষ করে কিছু কিছু আইটেম, তাহলে সেটা বেশি বাড়তে পারে। কিন্তু অনেকের আছে ইউরিক অ্যাসিড বেশি অথচ তার ব্যথাটা ভিন্ন কারণে।
জি
ব্যথাটা হচ্ছে হয়তো অস্টিওআর্থ্রাইটিস। কমনলি অস্টিওআর্থ্রাইটিসকে নিয়েই রোগীরা বা কখনো কখনো আমাদের চিকিৎসকরাও একটু কনফিউজ করেন। যদি দেখা যায় যে ওই অস্টিওআর্থ্রাইটিসের রোগীর ঘটনাচক্রে ইউরিক অ্যাসিডও বেশি, তখন ভুল করে সেটাকে গাউট বলে আখ্যায়িত করা, এটা একটা কমন মিথ। ইউরিক অ্যাসিড কমানোর কিছু ওষুধ আছে, কিন্তু সেই ওষুধ সবার জন্য দিতে বলা হয় না। যেমন যে মানুষটার অনেক দিন পর পর 3-4 বছর পর পর ওই ওষুধটা কিন্তু শুরু করলে সারা জীবন খেতে হয় অবিরত, একটা দিনও বাদ দেওয়া যাবে না, কারণ বাদ দিলেই ব্যথার আক্রমণ হবে।
আচ্ছা,
তার মানে বলতে পারেন রোগীর জীবনযাত্রা কিন্তু একটু কঠিন হয়ে যাবে। সারা জীবন যদি একটা ওষুধ খেতে বলি, জীবনযাত্রা একটু কঠিন হয়ে যায়, ব্যয়বহুল হয়ে যাবে, ওষুধ কিনতে হচ্ছে, মাঝে মধ্যে আপনার কাজ সীমিত, ডাক্তারের কাছে আবার ওই ওষুধগুলো খেলে কিছুদিন পর পর রক্ত পরীক্ষা করে ডাক্তারও দেখাতে হচ্ছে।
হুম, জি,
তার মানে বলতে পারেন যে জীবনে এক ধরনের যন্ত্রণা যোগ হয়ে যায়। এই জন্য বিজ্ঞান কিন্তু ইউরিক অ্যাসিড জনিত গাউট হলেই সবাইকে ধরে ধরে সেই ওষুধগুলো দিতে বলে না।
আচ্ছা।
বলে যে আপনার সেগুলোর জন্য আমাদের কতগুলো ক্রাইটেরিয়া আছে, তার মধ্যে একটা হচ্ছে বছরে কমপক্ষে 2টা করে অ্যাটাক। কিন্তু আমাদের অনেক রোগীও কিন্তু দেখা যায় যে তার গাউট হয়েছে, তিনি সঠিকভাবে নির্ণয় করেছেন, সাথে সাথে তিনি ইউরিক অ্যাসিড কমানোর দীর্ঘমেয়াদী ওষুধ শুরু করে দিলেন। এটাও একটা মিথ বা ভুল ব্যবস্থা আর কি। আবার অনেকেই করেন যে ইউরিক অ্যাসিড কমানোর যে ওষুধ যতদিন ব্যথা থাকে ততদিন খাচ্ছেন, ব্যথা হলে বন্ধ করে দিচ্ছেন।
আচ্ছা,
তার কিন্তু উদ্দেশ্য, ওষুধটার উদ্দেশ্য হচ্ছে ভবিষ্যতের অ্যাটাকগুলোকে প্রতিহত করা। তার উদ্দেশ্য কিন্তু ওই ব্যথা হলে ব্যথাকে কমানো না, সেগুলির কোনো ব্যথা কমানোর গুণটাই নাই, কিন্তু অনেকেই সেইভাবেও খাচ্ছেন। এটা হচ্ছে আমি বলছি গাউটের ব্যাপারে যে মিথগুলো। আমাদের মিথের আরেকটা রাজত্ব হচ্ছে আপনার মানে রিউম্যাটিক ফিভার বা বাতজ্বর, এটা পশ্চিমী দেশগুলো থেকে সম্পূর্ণ বিলুপ্ত হয়ে গেছে।
জি
একসময় এটাই ছিল প্রধান বাত, এখন থেকে 500-600 বছর আগে, কিন্তু এটা উন্নত দেশ থেকে সম্পূর্ণ বিলুপ্ত। আমাদের দেশেও তার প্রকোপটা অনেক কমে গেছে। এখন তো আমরা অ্যাডাল্টে আসলে রিউম্যাটিক ফিভার মোটেই পাই না, বাচ্চাদের হয় কিন্তু অনেক কম, মানে আজ থেকে 50 বছর আগে যা ছিল তার চেয়ে কম।
জি।
সেই আপনার বাত জ্বরের একটা পরীক্ষা আছে যেটাকে বলা হয় এসোটাইটার, যদিও ওইটা কিন্তু প্রধান পরীক্ষা না, কিন্তু অনেকেই আছেন রোগীদের এসোটাইটার করেন বা রোগীরা নিজেরাও যে করেন, বেশি হলে মনে করেন বাতজ্বর এবং বাতজ্বর একটা ওষুধ খাওয়া শুরু করে দেন। কিন্তু এইভাবে যারা নিজেদের অথবা কখনো কখনো চিকিৎসকদের মাধ্যমে বাতজ্বরের রোগী হিসেবে আখ্যায়িত করছেন, তাদের একটা বড় অংশের কিন্তু আসলে কোনো বাতজ্বর নাই।
তাহলে তো ভুল চিকিৎসার একটা শিকারও হচ্ছে রোগীরা।
এসোটাইটার ভিন্ন কারণে ভুল ভুল চিকিৎসার শিকার হচ্ছেন। মানে মিথ মানেই তো আসলে যে এইটার কারণে মানুষ ভুল চিকিৎসার শিকার হয় আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, তা আমি বলতে পারি যে আমাদের তেমনি এই রিউম্যাটিক ফিভার নিয়েও এটা একটা মিথ আছে।
জি।
রিউম্যাটিক ফিভারের ভবিষ্যতের আক্রমণগুলোকে প্রতিহত করার জন্য আমরা পেনিসিলিন টাইপের অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি। অনেকে আবার মনে করেন যে এটা বোধহয় ব্যথা কমায়, এটা আসলে ব্যথা কমায় না, এই জন্য ব্যথা শুরু হলে খান, ব্যথা বন্ধ হলে বাদ দিয়ে দেন। এটাও আরেকটা মিথ। হ্যাঁ, এটা চালাতে হবে দীর্ঘদিন।
আচ্ছা,
আমার আরেকটা 3 নম্বর মিথটা হচ্ছে মানে ক্যালসিয়াম নিয়ে। আমরা ক্যালসিয়ামের অভাবের কারণে আমি আপনাকে আগেই বলেছি যেই রোগটা হয় সেটা হচ্ছে অস্টিওপোরোসিস অথবা অস্থিভঙ্গুরতা।
প্রসেস।
কিন্তু এই হাঁটুর ব্যথা কমনলি হয় অস্টিও আর্থাইটিসের কারণে, আরও কিছু কারণ আছে, কিন্তু সবচেয়ে কমনলি হয় অস্টিও আর্থাইটিসের কারণে। কিন্তু অনেকেই মনে করেন যে এটা বোধহয় ক্যালসিয়ামের অভাবের জন্য এবং ক্যালসিয়াম খাওয়া শুরু করেন। ক্যালসিয়াম খাওয়াটা ভালো, তাকে দোষ দেওয়ার কিচ্ছু নাই, কিন্তু আমি যদি ক্যালসিয়ামও খাই এবং মনে মনে যদি আশা পোষণ করি যে এই ক্যালসিয়াম খেয়ে আমার হাঁটুর ব্যথা কমবে, তাহলে কিন্তু সেটা কমপ্লিটলি একটা ভুল প্রত্যাশা।
হুম। আচ্ছা আচ্ছা
তা এই কতগুলো আমার জাস্ট মনে পড়ছে বলে আপনাকে বললাম। আরও মিথ আছে, অনেক কিছু নিয়ে আছে।
আচ্ছা, তার মানে সঠিক রোগ নির্ণয় এবং সঠিক চিকিৎসাটা জরুরি বাতের ক্ষেত্রে।
খুব বেশি ইম্পর্টেন্ট সঠিক রোগ নির্ণয়টা একদম বেসিক। আমাদের প্রথম স্টেপই হচ্ছে সঠিকভাবে রোগ নির্ণয় করা।
আচ্ছা
তার জন্য সময় দিতে হবে, হিস্ট্রি নিতে হবে, এক্সামিন করতে হবে, তারপরে কিছু বাছাই করা। মানে আমাদের এমন না যে আমাদের একটা প্যানেল অফ টেস্ট আছে যেটা আমি যদি সবার করি হয়তো খরচ হবে 50,000 টাকা এবং আমার একটা টেস্ট পজিটিভ, তার মধ্যে থেকে আমি রোগটাকে পিক আপ করবো, ব্যাপারটা কিন্তু তাও না। আমার কিন্তু সীমিত টেস্ট দিতে হবে যেন রোগীর খরচটাও কমে। আমার টার্গেট কোন কোন রোগ সেটা বুঝে আমি টেস্টগুলো দেব এবং আমি তার থেকে বাছাই করব। আমাদের বাছাইয়ের প্রক্রিয়াটা একটু জটিল প্রক্রিয়া, আমি সেই ডিটেলসে যাচ্ছি না যে আমাদের অনেক সময় অনেক টেস্ট রিপোর্টকে ইগনোরও করতে হয়, যে পজিটিভ আসছে কিন্তু আমি বুঝে যাচ্ছি যে এটা এইটার জন্য পজিটিভ না।
আচ্ছা।
তা ফলস পজিটিভ। কাজে আমাদের সেই বাছাইও করতে হবে, করে আমরা একটা রোগ নির্ণয় করব এবং সেই রোগটার জন্য যেই উপযুক্ত চিকিৎসা সেই চিকিৎসাই আমরা সাজেস্ট করব।
আচ্ছা, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাকেও। হ্যাঁ, thank you.
এই ছিল জেএমআই গ্রুপ প্রেজেন্টস টিবিএস ভালো থাকুন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।